আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা ব্লগে welcome করছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ব্লগটি দেখছেন, যারা নতুন আমার পেজে আছেন তারা পেজটা ফলো করে দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা বাড়িতে যাই না অনেক দিন, বাড়িতে যাওয়ার প্রস্তুতি চলতেছে। তার আগে আমি একটু গাছের যত্ন নিয়ে নিলাম। আসলে গাছ যারা পছন্দ করে তারা হচ্ছে গিয়ে গাছের এই মায়াটা বোঝে। কোথাও যাওয়ার আগে গাছের একটু টেক কেয়ার তাদের করতেই হয়। আর একটা দুঃখের কথা বলি, আমি এখানে রেগুলার পাখির জন্য খাবার দেই প্রায় 6-7 মাস হয়ে গেছে। তো পাখিরা ঠিকই আসে, এখানে একটা বাসাও দিয়েছি, তারা বাসায় যায় আসে, কিন্তু এখনও একটু বংশ বিস্তার করলো না। এটা কোনো কথা বলেন? ওদের উচিত না আমাকে একটু মূল্যায়ন করা, বাট তারা মোটেই মূল্যায়ন করছে না। যাই হোক, ওসব কথা বাদ দিই। আমার টুকটাক কিছু কেনাকাটার ছিল যেগুলো একদম আজকেই করতে হবে, আর আজকে রাতেই হচ্ছে আমরা রওনা দিব। তাই আজকে কেনাকাটা করতে না গেলে আর হবেই না। যদিও কেনাকাটা আগেই করে নিয়েছি কিছু কিছু, আর কিছু কিছু বাকি ছিল, তো সেগুলো আবার করতে পারিনি। মাঝখানে আবার আমরা ঢাকার বাইরে ছিলাম সেই জন্য। তো যাই হোক, এরপরে বাচ্চাদের জন্য নেওয়ার সময় বাচ্চার বাবার জন্য নিয়ে নিলাম। আমার যেটা হয় মানে বাচ্চাদের কিছু কিনতে গেলেই মনে হয় বাচ্চার বাবার জন্য নিয়ে নিই, তাই বাচ্চার বাবার জন্য সাথে নিয়ে নিলাম। আর এই টি শার্টগুলো দেখে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছে সবগুলোই বাচ্চার জন্য নিয়ে নিই, কিন্তু সব কিছু তো নেওয়া আসলে সম্ভব না, মানে আপনার যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী নিতে হয়। তো মোটামুটি যেগুলো যেগুলো নিয়েছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সেই সাথে আমার লাড্ডু বাচ্চাটাও বসে আছে, সেও দেখতেছে কোনটা বেশি পছন্দ হলো কোনটা হলো না, সেগুলো নিয়ে কথা বলতেছে। দেখা যায় যে কাজ করলে ও আমার সাথে সারাক্ষণ ঘুরঘুর করে, আর ও যখন বড় হয়ে যাবে এই বিষয়টা আমি আসলে অনেক বেশি মিস করব। তো যাই হোক, এর আগেও আরও কেনাকাটা হয়েছে, সেজন্য আজকে মোটামুটি এগুলোই কিনেছি। আর আমার জন্য টুকটাক কেনাকাটা করেছিলাম, বাচ্চার বাবার জন্য করেছিলাম, সেগুলো আর ভিডিওতে দেখানোর কথা মনে নেই, বাচ্চাদেরগুলো দেখাই শেষ করে দিছি। আর গরমের জন্য এই হচ্ছে গিয়ে ম্যাগি হাতার যে ইগুলো আছে সেটগুলো, এগুলো খুবই কমফোর্টেবল, কিন্তু বেশি পাইনি, একটা ডিজাইনই পেয়েছিলাম। এরপরে আমি একে একে কাপড় চোপড় সব গুছাই নিতেছি, সাথে আবরার আছে, সে আমাকে আগায় দিতেছে, আবার মাঝে মাঝে কাজ বাড়ায়ও দেয়, এরকম অবস্থা। আর মজার কাণ্ড যেটা হয়েছে, আমি যখন কাপড় চোপড় গোছাইতেছি সে নিজে নিজে মানে ফাঁকা পেয়ে তার কাপড় চোপড় আগে ঢুকাইতেছে। মানে তার চিন্তা হচ্ছে আমার কাপড় চোপড় যদি না নেই, আমার ভাইয়ের কাপড় চোপড় যদি না নেই তাহলে তো হবে না। তাই সে নিজে নিজেই কিন্তু তাদের কাপড় চোপড় আগে গুছাইছে। যাই হোক, পরবর্তীতে আমি বললাম যে বাবা আমার কাপড় তো কম লাগবে বা সেগুলো কম পরা হবে, এই জন্য আম্মুরটা ভিতরে নিতেছি, তোমাদের কাপড় তো অবশ্যই নিব, তোমাদের যেহেতু নিয়ে যাব তোমাদের কাপড় না নিলে কি হবে। তো কে শোনে কার কথা, সে তার মতো দেখেন কুটু কুটু হাত দিয়ে কি সুন্দর করে গুছায় নিতেছে। তো আমি আবার ভিডিও থেকে এই অংশটা বাদ দিইনি, কারণ ভিডিও অন ছিল, আমি চলে গেছিলাম ওই রুমে, আম্মু ডাকতেছিল, তো সেই ফাঁকে সে এই কাজ করছে। তারপর আবার আমি সেগুলো বের করে আবার সুন্দর করে সব গুছায় নিলাম, তারপর ওদের কাপড় চোপড়ও গুছায় নিলাম। তো ব্লগ এখানে শেষ করে দিচ্ছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।